যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, যারা এই দেশের শত্রু, তাদেরকে কোনো সরকার সৎ সাহস নিয়ে নিশ্চিহ্ন করে নাই। এবার তারা যেমন ফাল মেরে উপরে উঠেছে, হাপ করে তারা নামবে এবং এবার তারা নিঃশেষ হবে বাংলাদেশের মাটি থেকে। আমি এটা দেখতে পাই।
বলছিলেন যে আপনারা আগেই দেখতে পাচ্ছিলেন আওয়ামী লীগ ব্যান্ড হবে। আপনি আগেই দেখতে পাচ্ছিলেন শেখ হাসিনার একটা ফাঁসির রায় হবে, যেগুলি হয়েছে সত্য। ভবিষ্যতে কি দেখতে পাচ্ছেন?
আম, ভবিষ্যতে যেটা দেখতে পাচ্ছি আহ, যে এই দেশের যারা মালিক পক্ষ, এই দেশ যে ভিত্তিতে স্বাধীন হয়েছে সেই ভিত্তিতেই এই দেশ থাকবে। এবং যারা আজকে দুঃস্বপ্ন দেখছে যে আমাদের একটা রিপাবলিকান ক্যারেক্টার বানচাল করে এখানে একটা থিওক্রেসি অথবা খালিফত আনার চেষ্টা করছে এবং আমাদের থেকে সকল ক্ষমতার মালিক জনগণ নিয়ে একটা মজলিস বলেন বা খলিফত বলেন, যারা ঐশ্বরিক ক্ষমতা বলে আহ দুঃস্বপ্ন দেখছে রাষ্ট্র পরিচালনা করা on the basis of divine law, তারা একটা মূর্খের জগতে বাস করছে। এবং এবার আম, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, যারা এই দেশের শত্রু, তাদেরকে কোনো সরকার সৎ সাহস নিয়ে নিশ্চিহ্ন করে নাই। এবার তারা যেমন ফাল মেরে উপরে উঠেছে, হাপ করে তারা নামবে এবং এবার তারা নিঃশেষ হবে বাংলাদেশের মাটি থেকে। আমি এটা দেখতে পাই।
কতদিন লাগবে আপা?
এত অস্থির হচ্ছেন কেন? দিন কি শেষ হয়ে গেছে? সূর্য কালকে উঠবে।
আপা, আমরা ন মাসে দেশ স্বাধীন করেছি, আমরা তো সেই জাতি, তাই না? পনেরো মাস হয়ে গেছে, এখনো তাদের ফাল দেখছি। তো অধৈর্য হই না, তো মাঝে মাঝে তো অধৈর্যের ভাবটা আসে নাকি?
আম, ন মাসে যে নেতৃত্ব আমাদের ছিল, বঙ্গবন্ধুর অবর্তমান থাকা অবস্থাতেও যে নেতৃত্ব আমরা দেখেছি, সবচেয়ে দক্ষ একটা সরকার আমাদের। যেই সরকার ছিল করাপশন ফ্রি, তাদের তো নিজেদের ভিতরে দুর্বলতা ছিল না। সো সেরকম আপনার কম্পিটেন্ট আন্তর্জাতিক মানদণ্ডের যেই দক্ষতার পরিচয় দিয়েছেন যে সরকার, এবং তারা কূটনৈতিক লেভেলে, রাষ্ট্র পরিচালনার লেভেলে, জানেন তারা আপনার ইভেন ট্যাক্সেশন ছিল, বেতন ভাতা দিয়েছে এবং ন মাস পরে তারা একটা অডিট করেছে এবং বাংলাদেশের সরকার চলেছিল বাংলাদেশের টাকা দিয়ে, যে টাকাগুলো আমরা নিয়ে এসেছিলাম বিভিন্ন ব্যাংকের থেকে, সেন্ট্রাল ব্যাংক থেকে, সেটা আমরা এক্সচেঞ্জ করেছিলাম ভারতের মুদ্রার সাথে, করে নিজেদের টাকা একটা রাষ্ট্র পরিচালনা করেছেন, একটা সরকার পরিচালনা করেছে, একটা মুক্তিযুদ্ধ পরিচালনা হয়েছিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্বীকৃতি আদায় করেছিলাম।
হুম।
সেরকম নিষ্ঠা, দক্ষতার নেতৃত্ব কোথায়? দেখেন এখানে সুলতানা কথা বলতে গেলে তো আরো কথা বাড়বে।
জি।
আমরা কি সেরকম নেতৃত্ব এনকারেজ করেছি বিগত বিশ পঁচিশ বছরে? আমরা কি আহ সেরকম অনেস্ট ইন্টিগ্রিটি যাদেরকে আছে তাদেরকে কি আমরা তুলে নিয়ে এসেছি? বঙ্গবন্ধু তো সেই গুণটা ছিলেন। নেতৃত্বে কি আমরা তাদেরকে নিয়ে এসেছি? তাদেরকে আমরা গ্রুমিং করেছি, মেন্টরিং করেছি? নাকি আমরা যারা আপনার ঠিকাদারবাজি করে, ব্যবসা করে বা ব্যাংক লুট করে, সে ধরনের লোকজনকে আমরা বেশি এনকারেজ করেছি? সো আপনার একটা নেতৃত্বের তো বিষয় আছে। তো আপনি, আমি তো মনে করি বাংলাদেশের এরকম দক্ষ নেতৃত্ব এবং এরকম চমৎকার সরকার, এই প্রথম যে সরকার ছিল বাংলাদেশের প্রথম সরকার, তারপরে সরকারগুলা কিন্তু তাদের শ্যাডো, সেই মানদণ্ডের সরকার আমরা কিন্তু পাইনি। তো সেখানে একই সাথে আমাদের আহ শিক্ষা, আহ আমাদের সার্বজনীন শিক্ষার কথা বলছে, আমরা কি সেই কাজটা করেছি?
হুম।
বাহাত্তরের সংবিধান তো আমাদের দুই থার্ড মেজরিটি ছিল, আমরা কি পুনরুদ্ধার করেছি? সো এখানে আহ শিক্ষা ব্যবস্থা থেকেই আমরা আহ বরঞ্চ হেফাজতের ডিকটেটে আমরা কি উল্টা পথ চলেছি? সো আজকে যে মৌলবাদীর উত্থান হয়েছে সেটা কি একদিনে হয়েছে? তো সেগুলো তো আত্মশুদ্ধি লাগবে না? আত্মশুদ্ধির সময়টা তো আপনাকে দিতে হবে, আত্মশুদ্ধি করতে লাগবে কিছু কিছু জায়গায়। হ্যাঁ, তবে আমি স্টিল দেখি, আমি সামনে এটাই দেখি যে বাংলাদেশের যে আহ বীজ বপন হয়েছে আমাদের প্রথম সরকারের মাধ্যমে, বঙ্গবন্ধুর যেই চেতনা, বঙ্গবন্ধুর যে স্বপ্ন, যে বীজ বপন করা হয়েছে, সেটা বাংলাদেশের মাটিতে জেনারেশন আফটার জেনারেশন, এবং আমাদের যে বাঙালি আহ আহ, সংস্কৃতি, আহ, আমি তো দেখছি এখানে তারা সবচেয়ে বেশি ভয় পায় নারীদের, হ্যাঁ, তারা সবচেয়ে বেশি ভয় পায় আমার সঙ্গীত শিল্পীদের, বাউলদের, সুফিদের, মাইনরিটিদের, যারা উদার চিন্তার মানুষ, যারা প্রোগ্রেসিভ। শুধু আওয়ামী লীগ না, এদেরকেও ভয় পায়। এদিকে সবাই যদি এক জায়গায় নিয়ে আসেন, আমরাই তো মেজরিটি, তো রাষ্ট্র তো আমাদেরই। তো এটা দিনের পরে রাত, রাতের পরে দিন যেরকম একেবারে আপনার নিশ্চিত, সেই নিশ্চিত অবস্থা নিয়ে আমি বলতে পারি যে বাংলাদেশের ভিত্তি হচ্ছে একটা সেকুলার ডেমোক্রেসি, একটা রিপাবলিক। এই ক্যারেক্টারিস্টিক্স গুলা কখনোই বদলাবে না বাংলাদেশের। কারো যদি পছন্দ না হয় তারা বঙ্গোপসাগরে চলে যাক, এবং যারা বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের যে একটা রিপাবলিকান ক্যারেক্টার, এটাকে যারা মুছে ফেলতে চায় তাদেরকে এবার শিকড় উপড়ে যাবে। এবং যে কাজটা আমরা আগে আমাদের সাকসেসিভ সরকার, এটাকে আমরা উদারতা বলবো না, আমাকে let me allow me to be very very harsh, আমি বলবো এটাকে প্রশ্রয় দেয়া হয়েছে, rule of law rule of লর বিপক্ষে কাজ করা হয়েছে, এদেরকে ইম্পিউনিটি দেওয়া হয়েছে। আপনার অন্যায় যে করে তাদেরকে মাফ করে দেওয়ার ক্ষমতা কোনো ব্যক্তি রাখে না, সে যেই হোক না কেন। ওকে, মাফ করা তখনই একটা থাকে তার কনভিকশনের পরে, কিন্তু বিচার করব না এটা বিচারহীনতা। কনভিকশন হয়ে যাওয়ার পরে যদি কিছু এরকম সামনে আসে যে, যেমন এখন ডিএনএ টেস্টিং হয়েছে, আগের দিনে সেটা ছিল না, যে এই ডিএনএ টেস্টিং এ বোঝা যাচ্ছে যে একটা নির্দোষ ব্যক্তিকে কনভিকশন দেওয়া হয়েছে, তখন এটা প্রেসিডেন্সিয়াল মার্সি চাওয়া যেতে পারে কনভিকশনের পরে, কিন্তু আমি বিচার করব না এটা হতেই পারে, এটা রুল অফ লর বিরোধী বিরোধী একটা অবস্থান। সো এইটা করে আমরা কিন্তু ইম্পিউনিটি দিয়েছি। এই ইম্পিউনিটি কালচার আমাদেরকে গ্রাস করছে, এটা গোজামিল দেওয়ার জায়গা নাই। Okay, so rule of law মানে আইনের শাসন, আপনার গুড গভর্নেন্সের কোনো বিকল্প নাই। তো সেই জন্য আমাদের আত্মশুদ্ধিরও বিষয় আছে, এগুলো তো করতে হবে আমাদের, যে আমরা এত প্রশ্রয় কেন দিয়েছি, আমরা এত উদারতা কেন দেখিয়েছি, এগুলো তো উদারতা না, it tantamounts to lack of rule of law.
লজিক বা ইললজিক্যাল আমি ওটাতে যাব না, এটা your right, এটা আওয়ামী লীগের অবস্থান। আমার অবস্থানটা একটু ভিন্ন। আমি এটা প্রথম থেকেই মনে করেছি, এই যে ঘটনাটা আজকে আপনারা নিয়ে টক শো করছেন, এটা দশ মাস আগের থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে এরকম একটা রায় হতে যাচ্ছে এবং এটা আপনার একজন পলিটিশিয়ানের জন্য আপনার মানবতা বিরোধী অপরাধ ইজ, এটা আপনার is a stigma, is a label. হ্যাঁ, তো এটার জন্য আমি মনে করেছিলাম, আমার এটা আমার একেবারে নিজস্ব মতামত যে এটা আপনার এই ট্রাইব্যুনালে সাবমিট না করেও এই ট্রাইব্যুনালের গঠন নিয়েই চ্যালেঞ্জ করা যেত। তো এদের এখতিয়ার নিয়ে চ্যালেঞ্জ করা যেত, যেমনটি যে আপনার যেই জাজদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের যোগ্যতা বা এলিজিবিলিটি হতে হবে একজন হাইকোর্টের বিচারকের। তো হাইকোর্টের বিচারকরা রিটায়ার করে sixty seven years of age, ঠিক আছে? একজনের এখানে শুনছি তেহাত্তর বছর বয়স এবং আরেকজনকে আপনার এখানে যে নিয়োগ দেওয়া হয়েছে তিনি আপনার সিক্সটি সেভেন এর ঊর্ধ্বে। আরেকজনের আপনার এদের সবাইকেই হাইকোর্টে বোধহয় এক সপ্তাহ রাখেনি, নিয়োগ দিয়েই সরাসরি ট্রাইব্যুনালে নিয়ে এসেছে। তো এই ট্রাইব্যুনালটা কিন্তু আগের ট্রাইব্যুনাল না, এটা নতুন একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এবং একজন বিচারকের এটা হচ্ছে প্রথম বিচার, যেটা খুবই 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 আহ চাঞ্চল্যকর। কারণ এই আইনটা হচ্ছে সাধারণ যে আইন আছে তারও এটা আন্তর্জাতিক আহ মানবতা বিরোধী অপরাধ, এটার প্রচুর অভিজ্ঞতা লাগে, প্রচুর পড়াশোনা লাগে। যেই বিচারক কোনো বিচার করেনি তার জীবনে বা তার ক্যারিয়ারে, এটাই তার প্রথম বিচার, whether he is at all qualified for this. হ্যাঁ, সো এই জায়গাগুলো কিন্তু চ্যালেঞ্জ হয়নি। দ্বিতীয় জায়গার যে চ্যালেঞ্জের বিষয় ছিল সেটা হচ্ছে যিনি প্রধান আপনার প্রসিকিউটর, যিনি প্রসিকিউটর তিনি এতদিন জামাতের পক্ষে ডিফেন্স মামলা করেছেন, তাহলে তো তার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, উনি একটা দলের সঙ্গেও সম্পৃক্ত। সো এই দলীয় চশমা পরে আপনি প্রসিকিউটর কেমন করে হচ্ছেন, রাইট? সো এটা আমার মনে হয়েছে খুব দৃঢ়ভাবে আমি বলবো যে this should have been challenged. তিন নম্বর যেটা, যে ইন্ডেমনিটি এখনো চলমান, বিদ্যমান, রাইট? তো ইন্ডেমনিটি থাকলে একটা তদন্ত কিভাবে হলো, যে ঘটনা কেমন করে কোথায় কিভাবে হলো, রাইট? সো ইন্ডেমনিটি যতক্ষণ আছে ততক্ষণ তো এই মামলার কোনো তদন্তই হওয়া সম্ভব না, কারণ সরকার ইন্ডেমনিটি দিয়ে রেখেছে। এবং আমরা এখন স্বীকারোক্তি পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় জামাত শিবির ইনফ্যাক্ট ক্রেডিট নেওয়ার জন্য চেষ্টা করছেন যে এই আন্দোলনে নেতৃত্ব আমরা দিয়েছি, তোমরা কে এনসিপি, রাইট? সো এখানে অনেকে seven point six two bore ব্যবহার করেছে, তাদের কাছে এরকম অস্ত্র ছিল বলে মিডিয়াতে আসছে।